হ্যালো বন্ধুরা, welcome to SG Bio Tutorials. নতুন বছরের শুরুতেই তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আপডেটটি জানতে সম্পূর্ণ এই ভিডিওটি তোমরা দেখো এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করো। 17/1/2024 তারিখে WBMSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ জারি করেছে। সেই নোটিশে বলা হচ্ছে যে it is hereby notified for general information that the TET examination of 7th state level selection test for class 1 to 4 and classes 5 to 8 will be held on 28/1/2004 Sunday from 10 a.m. to 12:30 p.m. and from 2:30 p.m. to 5 p.m. respectively. অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে টেট পরীক্ষাটি কিন্তু 2024 সালের 28শে জানুয়ারি রবিবার হতে চলেছে এবং দুটি হাবে কিন্তু পরীক্ষাটি হচ্ছে। যারা যারা 1 to 4 লেভেলের পরীক্ষাটি দিচ্ছ তারা কি তাদের পরীক্ষার টাইম হচ্ছে 10টা থেকে 12:30 অবধি এবং যারা আপার প্রাইমারি অর্থাৎ 5 to 8 এই পরীক্ষাটি দিচ্ছ তাদের টাইম হচ্ছে 2:30 থেকে 5টা অবধি। এবং web enabled admit card for TET examination will be available on the commission's website www.wbmsc.com on and from 23/1/2004 by entering application ID and date of birth of the candidate. অর্থাৎ তোমরা কিন্তু www.wbmsc এই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে 23/1/2024 তারিখ থেকে। কিভাবে না অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তোমরা তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এবং আরও একটি নোটিশ বলা আছে যে as per judgement and order dated 11/8/2023 of the Honorable Supreme Court of India, only DLED qualified applicants are eligible to sit for primary TET examination. মানে যারা ডিএলএড করেছো তারাই কিন্তু একমাত্র এই টেট পরীক্ষাটি বসতে পারবে, প্রাইমারি টেট পরীক্ষাটি কিন্তু অ্যাপিয়ার হতে পারবে।
Those applicants of TET 1 to 4 of 7th state who have not updated their DLED application in their online application must update their DLED qualification within 21/2024 in the online application portal at the commission website www.wbmsc.com। অর্থাৎ যারা 1 to 4 অর্থাৎ প্রাইমারি এই টেটটি দিচ্ছ এবং যারা ডিএলএড এই ডিএলএড যারা মানে করেছো, তাদের যে সার্টিফিকেটটি আপডেট করনি, তারা কিন্তু অবশ্যই 20/1/2024 তারিখের মধ্যে তোমাদের ওই সার্টিফিকেটটি কিন্তু আপডেট করে দেবে এই ওয়েবসাইটে, www.wbmsc.com এই ওয়েবসাইটে। নেক্সট বলা হচ্ছে যে তোমাদের জন্য একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে এবং একটা মানে হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে, দুটো নাম্বার এখানে দেওয়া হয়েছে। সেই নাম্বারে যদি কারোর কোনো কোনো কোয়ারি থাকে বা কোনো রকম কোনো অসুবিধা থেকে থাকে, তারা কিন্তু এই নাম্বার দুটিতে জেনে নিতে পারবে। এবং তোমাদের জন্য একটি ইমেলও খোলা আছে, helpdesk@wbmsc.com for any assistance. এবং নেক্সট নোটিশটি হচ্ছে, it is also notified for general information that the main examination of 7th state level selection test for class 9, 10 and classes 11, 12 will be held on 3/3/2024 Sunday। অর্থাৎ মার্চ মাসের 3 তারিখে হচ্ছে তোমাদের 9, 10 এবং 11, 12 লেভেলের যারা যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষাটি কিন্তু এই 3 তারিখে মার্চ মাসের 2024 সালের হচ্ছে। টাইম হচ্ছে দেওয়া আছে এখানে যে 10:30 থেকে 12টা অবধি, মানে অর্থাৎ যারা এই টাইমে যারা 9, 10 লেভেলের পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এই 10:30 থেকে 12টা অবধি, এবং যারা 11, 12 লেভেলের পরীক্ষা দিচ্ছ তাদের হচ্ছে 2:30 থেকে 4টে অবধি পরীক্ষাটি হবে। Information about web enabled admit card for main examination will be available on the commission's website www.wbmsc.com later। অর্থাৎ পরে কিন্তু এই 9, 10 এবং 11, 12-এর এই পরীক্ষার অ্যাডমিট কার্ডটি কিন্তু এই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষার 5 দিন আগে, যেমন টেট পরীক্ষার যেমন 5 দিন আগে অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে, তেমনিও 9, 10 এবং 11, 12 লেভেলের যে মেন এক্সামিনেশনটা হচ্ছে তখনও কিন্তু 5 দিন আগেই হয়তো অ্যাডমিট কার্ডটি এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো সেই জন্যে ক্যান্ডিডেটস বা applicants are advised to regularly visit the commission's website www.wbmsc.com for latest update on the 7th SLST। অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে বলা হচ্ছে যে যদি কোনো আপডেট থাকে তাহলে তোমরা সেটা জানতে পারবে। তো এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো যদি এটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং যারা যারা 28 তারিখে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু অনেক অনেক শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।